সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের 183 নম্বর পৃষ্ঠার উদাহরণ 11। অঙ্কটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। সবচেয়ে বেশিবার বোর্ডে আসা প্রশ্ন হচ্ছে এই 11 নম্বর উদাহরণটি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই 11 নম্বর উদাহরণটি তোমাকে অবশ্যই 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 শিখতে হবে। চলো তাহলে শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমাদের 11 নম্বর প্রশ্নটি হচ্ছে tan A plus sin A সমান সমান A, আবার tan A minus sin A সমান সমান B হলে প্রমাণ করো যে A square minus B square সমান সমান 4 রুট ওভার AB। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখানে কিন্তু লেফট সাইড এবং রাইট সাইড দেওয়া আছে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ দেওয়া আছে। আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করতে হবে, নতুবা ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করতে হবে। আমি তোমাদেরকে দুই নিয়মই শিখাচ্ছি। দেখো, প্রথমত আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করব। তাহলে দেখো আমরা বাম পক্ষ লিখব প্রথমে, যেহেতু বাম পক্ষে আছে হচ্ছে a square minus b square. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা এ স্কোয়ার আর বি স্কোয়ারের মান বসাবো। এ বলতে আমরা বুঝবো এই যে tan A plus sin A, তাহলে tan A plus sin A লিখলাম। তার উপরে দেখো স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস। এবার দেখো বি এর মান, তাহলে বি এর মান আমরা বসাইতেছি tan A minus sin A, এবার বি এর মান মাইনাস দিয়ে স্কোয়ার। প্রিয় বন্ধুরা দেখো, এটা a plus b whole square plus a minus b whole square, এইরকম একটা বীজগাণিতীয় সূত্র পড়ে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, a plus b whole square minus a minus b whole square, এইরকম এই রাশিটি দেখতে কিন্তু এইরকম। দেখো তাহলে এটা সমান লেখা যায় শিক্ষার্থী বন্ধুরা 4ab, এটা হচ্ছে 4ab এর সূত্র সরাসরি। তাহলে আমরা লিখতে পারি 4 এ বলতে যেহেতু এখানে tan আছে, তাহলে tan A into sin A, B বলতে sin A। এই যে দেখো আমি এরকম করে লিখছি। এখন দেখো এখানে কিন্তু 4 into root over AB আছে। তাহলে যদি আমরা এইরকম কোনো একটা পদ মনে করি, যেমন দেখো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো এর উপর রুট তারপরে স্কোয়ার থাকলে আমরা জানি এ হয়, তাহলে এও যা আবার রুট ওভার এ স্কোয়ারও তা। তাহলে আমরা যদি এরকম করে লিখি, দেখো tan square A into sin square A, এটা আমি লিখতে পারি। আলাদা আলাদা করে না লিখে আমি একবারে দুইটার উপরে দিয়ে দিছি, এটা লেখা যায় দুইটার উপরে আলাদা আলাদা করে দিলে, যেহেতু আমাদের রুট আছে একটা, সেজন্য আমরা একটা রুট দিয়েই করছি, এটা দুইটার উপরে এই রুট ওভারটা আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে tan square A into sin square A, তাহলে আগে তুমি রুটটা দিয়ে নাও, তারপরে tan square A এরকম করে রেখে দিয়ে সাইন স্কোয়ারকে তুমি ভাঙো, সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে 1 মাইনাস কজ স্কোয়ার এ। এইবার দেখো 4 tan square এ এরকম, দেখো tan square এ দ্বারা 1 কে যদি গুণ দাও তাহলে tan square এ আবার মাইনাস, এই যে মাইনাস, এবার tan square এ দ্বারা cos square এ কে গুণ দাও, তাহলে tan square A into cos square A।
এবার রুট দাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 আর এখানে দেখো এই যে এখানে টেন আছে থাক, এই যে টেন আছে এই টেনকে আমরা ভাঙবো। তাহলে দেখো টেন স্কোয়ার এ মাইনাস, আমরা জানি টেনের সূত্র হচ্ছে sine square A divided cos square A, আর আমাদের এখানে আছে কজ স্কোয়ার এ। এবার আমরা রুট দিয়ে দেবো। এবার দেখো কজ আর কসটাকে তুমি কেটে দিবা। দেখো কাটার পর আমাদের এখানে থাকলো কিন্তু শিক্ষার্থী বন্ধুরা টেন স্কোয়ার এ আর মাইনাস সাইন স্কোয়ার এ। দেখো এটা থাকার পর 4। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে বীজগণিতীয় সূত্র আছে a square minus b square, সেটা সমান আমরা কিন্তু জানি a plus b into a minus b। তাহলে এ বলতে আমরা দেখো এখানে এ বলতে টেন মাইনাস আর বি বলতে সাইন। তাহলে যদি আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করি তাহলে আমাদের হয় tan A plus sine A into tan A minus sine A. এখন রুট ওভার দিয়ে দাও। এরপর দেখো 4, এই যে tan A plus sine A সমান আমরা প্রথমে ধরে নিয়েছিলাম আমাদের দেওয়া ছিল হচ্ছে এ আর মাইনাস সমান বি। তাহলে আমরা লিখতে পারি এটার মান এ ইন্টু এটার মান বি। এখন এর যেহেতু এরপর রুট আছে তাহলে রুট তুমি দিয়ে নাও। এখন আমরা এটা যদি একসাথে লিখি এরকম করে একসাথে হয়, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু বাম পক্ষ এবং ডান পক্ষ যেটা প্রমাণ করতে বলছে সেটা কিন্তু আসছে। তাহলে তুমি লিখবা যে প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এবার আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করব। দেখো ডান পক্ষ দেওয়া আছে 4 into root over AB, তাহলে আমরা 4 লিখলাম আর এ এর মান লিখবো এবং বি এর মান লিখবো আমরা। তাহলে এ এর মান হচ্ছে tan A plus sine A, যেহেতু গুণ অবস্থায়, এবার tan A minus sine A, এটা তুমি লিখবা। এরপর রুট আছে, রুট দিয়ে নাও। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কিন্তু a plus b into a minus b সূত্র আছে, তাহলে এটা আমরা একটু আগে দেখছি, এটা সমান কি লেখা যায়, a square minus b square লেখা যায়। তাহলে আমরা লিখবো হচ্ছে tan square A minus sine square A, তার উপর রুট দেব। এখন 4, এখন দেখো এই যে এখানে tan square A minus sine square A আছে, তাহলে এই যে এখানে আমরা একটু ক্যালকুলেশন করব। দেখো প্রথমটা tan square এ ওইরকমই থাকবে। এখন আমি যদি এই যে সাইন লেখা আছে এখানে দেখো সাইন স্কোয়ার এ, এটার নিচে যদি আমি কজ লিখি, দেখো কজ স্কোয়ার এ, যেহেতু আমি নিচে ভাগ দিছি এজন্য আমি উপরে আবার গুণ দিয়ে দেবো। দেখো এখন যদি এটা এটা কেটে যায় তাহলে কিন্তু আগের মতোই সাইন স্কোয়ারটা থেকে যায়, সেজন্য আমি কি করছি হর এবং লবকে কি করছি কজ দ্বারা এখানে গুণ দিয়ে দিছি, হর এবং লবকে কজ দ্বারা গুণ। দেখো হরের সাথেও গুণ, মানে হরের সাথে আবার লবের সাথেও আমি এটা কজ লিখছি। তাহলে শিক্ষার্থী বন্ধু 4, এখন দেখো এখানে tan square এ আর এখানে দেখো sine square A divided cos square A সমান কিন্তু tan square এ হয়, আবার এখানে থাকলো হচ্ছে কজ স্কোয়ার এ। এখন দেখো 4, প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখন দেখো tan square এ যদি তুমি কমন নাও, তাহলে tan square এ যদি তুমি কমন নাও তাহলে থাকে এখানে 1, কিছু থাকে না 1, আর এখানে থাকে কিন্তু cos square এ। এইবার দেখো 4, এই যে tan square এ আর cos square এ, তাহলে এই যে tan square এ লিখলাম আর 1 মাইনাস cos square এ সমান সমান লেখা যায় sin square এ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা 4 লিখব। 4 লিখে তারপর দেখো এখানে tan square আর এখানে রুট ওভার আছে, এই tan square আর রুট ওভার আমরা কেটে দেব। তাহলে শুধুমাত্র থাকবে এখানে tan a into, আর এখানেও আমরা কি করব, স্কোয়ার এবং রুট ওভার কেটে দেব। তাহলে আমাদের এখানে থাকবে হচ্ছে sin a। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা কিন্তু পাইলাম 4ab। তাহলে আমরা 4ab সমান একটা সূত্র জানি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সেই সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে যেহেতু tan a সমান a এবং sin a সমান b, তাহলে আমরা লিখতে পারি দেখো a plus b whole square minus, এবার আমরা a minus b whole square করব। দেখো এটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square. তোমরা স্ক্রিনে যে সূত্রটি দেখতে পাচ্ছ সেই সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করছি, অর্থাৎ 4ab এর সূত্র। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা লিখতে পারি এটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square সমান, এই যে আমরা 4ab থেকে এটা লিখছি। এখন আমরা এটার মান বসাবো। দেখো আমাদের কিন্তু উদ্দীপকের যে দেওয়া আছে মানটা ছিল সেখানে কিন্তু tan a plus sin a সমান সমান ছিল হচ্ছে a। সুতরাং এই যে উপরে একটা স্কোয়ার আছে আমরা স্কোয়ারটা দিয়ে নিলাম এবং মাইনাস আর tan a minus sin a সমান দেওয়া আছে আমাদের b, তাহলে আমরা b লিখলাম এবং এখানে স্কোয়ার আছে স্কোয়ারটা দিলাম। শিক্ষার্থী বন্ধু, আমাদের কিন্তু বাম পক্ষটা হয়ে গেল। আমরা কিন্তু ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করলাম। তাহলে তুমি এভাবেও ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করতে পারো। প্রমাণিত।